ভাইরা ভালো আছেন তো আমার এই পেজ থেকে আপনাদেরকে স্বাগতম। তো যাই হোক, এই মানে আপনার আপনাদেরকে একটি মানে ভিডিও ক্লিপ দেখাবো, সেটি অবশ্যই একদম মানে মানে পুরো ভাইরাল হয়েছে। সেই ভিডিওটি হলো যে আমরা হয়তো যারা হালুয়া রুটি খাই, হয়তো সেই সম্পর্কে একটি মানে ভিডিও ক্লিপ পাওয়া গেছে। তো এটা প্রচুর মানে ভাইরাল হইতেছে, মানে প্রচুর ভিডিও মানে মানুষ দেখতেছে। এই ভিডিওটি আপনারা দেখেন, তারপরে কিছু আমি মন্তব্য করবো, আপনারা এই ভিডিওটি দেখেন। এই হালুয়া রুটি সম্পর্কে কি বলে, হিন্দিতে বলবে, উর্দু দিয়ে বলবে, শুনুন কি বলে।
और शबे बारात में हलवा बनाएंगे हम, किताब में खोजेगा वो हलवा कौन किताब में है? हम बोले हलवा किताब में नहीं, हलवा कड़ाही में रहता है। बोले हम लोग किताब में खोजते हैं, बोले हम लोग कड़ाही में ढक के रखते हैं, तुम लोग खोजते रहो हम लोग खाते रहे।
তো যাই হোক, আপনারা শুনলেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগছে মনে হয় আপনাদের।
बोले हम लोग खोजते खोजते थक गए, बोले हम लोग खाते खाते थक गए।
যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর পেজে নতুন নতুন আসলে অবশ্যই পেজে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন আর কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, তো তিনি বলছেন কি, হয়তো আমারও শুনে খুব ভালো লেগেছে। হয়তো আমরা হালুয়া রুটি খাই, হালুয়া রুটি খাই, কিছু লোকের হয়তো বলে যে এটা বেদাত বেদাত, বা হয়তো হালুয়া রুটি নেই, কিতাবে নেই, অমুক নেই, অমুক নেই, তমুক নেই। হ্যাঁ, আসলে ইনি বলছে যে তোমরা কিতাবে খুঁজতে থাকো, আমরা খাইতে থাকি। হ্যাঁ, তোমরা খুঁজতে খুঁজতে তোমরা একদম মানে একদম বোরিং হয়ে যাবা, মানে একদম স্টপ হয়ে যাবা। তো আমরা মানে খাওয়াটা মানে মানে একদম মানে খাইতে খেতে খেতে আমরাও মানে স্টপ হয়ে যাবো। হ্যাঁ, তো তোমরা খুঁজতে থাকো, আমরা খাইতে থাকি। তো খুব ভালো লেগেছে ভিডিওটি, অবশ্যই ভালো লেগেছে। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন। আর খুব ভালো লাগে, ভালো লাগে একটা ভিডিও, এটা প্রচুর ভাইরাল হইতেছে, ভিডিওটি প্রচুর ভাইরাল হইতেছে। হালুয়া রুটি খাওয়া অবশ্যই এটা একটা ধরেন হয়তো মানুষদেরকে খাওয়ানো একটা ভালো উত্তম কাজ, মানুষদেরকে খাওয়ানো একটা ভালো উত্তম কাজ। কারণ হয়তো কোনো গরিব মানুষ যদি না খেয়ে থাকে, তাকে হয়তো মানে হালুয়া রুটি করা হয়, হালুয়া রুটি তাকে দিয়ে খাওয়া মানে খাওয়ানোর জন্য, খাওয়ার জন্য দেওয়া হয়, তাকে হয়তো দেওয়া হয়, সেই জন্য হয়তো উত্তম কাজ হবে। একটা মানুষ একটা গরিব মানুষদেরকে যদি, গরিব মানুষকে যদি খাওয়ানো হয়, কত ভাগ্য, কত বড় ভাগ্য সব, মানে আপনার ভাগ্য যে একটি সব পাওয়া যাবো, আসলে সব পাওয়া যাবো। এটা কিন্তু আপনি যদি কাউকে কোনো একটা অনুদান বা উপহার যদি দেন, তাহলে অবশ্যই আপনি সওয়াব পাবেন। হ্যাঁ, সওয়াব পাবেন। সে যদি আপনার জন্য দোয়া করেও করে তাও মানে সওয়াব পাবেন, দোয়া পাবেন, আর যদি না করে তাও পাবেন। তাই আপনারা এই হালুয়া রুটিকে আপনারা বেদাত বেদাত বলে আর মানুষকে মানে ই করবেন না। হালুয়া রুটি যে যা যে যেভাবে করে করেও, হ্যাঁ, হালুয়া রুটি মানুষদেরকে খাওয়ানো একটা ভালো একটা কাজ। তো তাই আমার এই ভিডিওটি আপনাদেরকে দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই মন্তব্য করে জানাবেন, আর পেজে নতুন আসলে অবশ্যই পেজটি ফলো এবং লাইক দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।